ঘূর্ণিঝড়ের এক রাতে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ধলেশ্বর গ্রামে একটি খামারে জন্ম নেয় লাল রঙের একটি বাছুর। খামারটির মালিক মোহাম্মদ মইনুল হক সেই রাতের স্মৃতিকে ধরে রাখতে বাছুরটির নাম রাখেন তুফান। তিন বছর সাত মাস পর সেই তুফান এখন সতেরো মনের বিশাল দেহের একটি ষাঁড়। ব্রাহ্মণ শাহিয়াল জাতের ষাঁড়টিকে প্রতিদিন দেশি ঘাস, ভুসি, খৈল আর ছোলা খেতে দেওয়া হয়। মোহাম্মদ মইনুল গর্ব করে বলেন, স্টেরয়েড বা ক্ষতিকর কিছু খাওয়ানো হয়নি, প্রাকৃতিক উপায়ে মোটা করা হয়েছে। তিনি আরও বলেন, আসলে ঘাস খাওয়ালে বেশি উপকার পাওয়া যায়। আমার গরুটিকে বেশি করে ঘাস খাওয়ানো হচ্ছে। আমি প্রচুর পরিমাণ ঘাস চাষ করছি, একশো বিশ দশমিক জমিতে ঘাস লাগিয়েছি। আমি বেশিরভাগই ঘাস খাওয়াই, তার সাথে দানাদার খাদ্য যেমন ভুসির গুঁড়া, খল এগুলোই দিই। দানাদার খাদ্যের ভেতর এইগুলোই। এবার কোরবানির বাজারে তুফানের দাম হাঁকা হয়েছে ছ লাখ টাকা। কেউ তার ছবি তুলছেন, কেউ বা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন। স্থানীয় ব্যাপারীরাও এসেছেন কিনতে। তবে মোহাম্মদ মইনুল এখনও তুফান বিক্রি করেননি। তার চাওয়া ভালো দাম, আর তার চেয়েও বেশি ভালো একজন ক্রেতা, যিনি বুঝবেন তুফানের মূল্য শুধু ওজনে নয়, অনুভূতিতেও। তিনি বলেন, আসলে বড় ব্যাপারীরা এখনও আসেনি, কিন্তু আশপাশের ব্যাপারীরা এসে দাম বলছে চার লাখ, চার লাখ পঁচিশ হাজার এই রকম। আমার ইচ্ছা ছয় লাখ টাকায় বিক্রি করার। এখন আল্লাহ কতটুকু রাখছেন বলতে পারি না। মোহাম্মদ মইনুল হক প্রায় তেরো বছর আগে সৌদি আরব থেকে দেশে ফিরেছেন। তখন তার হাতে ছিল সীমিত পুঁজি। মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় তিনি একটি শাহিয়াল জাতের গাভী কেনেন। ধীরে ধীরে বাড়ে আগ্রহ, বাড়ে দক্ষতা, গড়ে তোলেন একটি পূর্ণাঙ্গ খামার। বর্তমানে তার খামারে রয়েছে হোলস্টাইন ফ্রিজিয়ান ও শাহিয়াল জাতের মোট বারোটি গরু। এসব গরুর আনুমানিক বাজার মূল্য প্রায় ত্রিশ লাখ টাকা।